হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Origin Information Technology থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের যারা হোলসেলার আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা খুচরা আমাদের সাথে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনার পছন্দ মতো প্রোডাক্টটি আপনি নিতে পারেন। আমরা আজকে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সর্বপ্রথম আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 840 G6। এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যদি আপনি ভিডিওর কাছে থেকে দেখেন একদম অলমোস্ট নিউ। আপনি এটা যে পুরনো প্রোডাক্ট সেটা ধরার কোনো উপায় নাই যে এটা ইউজ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ। এই প্রোডাক্টগুলো সাধারণত আমাদের কাছে আসে ইউএস, দুবাই, সিঙ্গাপুর, বিভিন্ন দেশ থেকে আমাদের এই ল্যাপটপগুলো আসে। আপনারা চাইলেই আপনার পছন্দের ইউজ ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পরবর্তী যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 840 G3। এটা হচ্ছে জাতীয় ল্যাপটপ বলে এটাকে। এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD। এটিতে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং ফুল এফএইচডি ডিসপ্লে থাকবে। এই প্রোডাক্টগুলোতে আপনি যা যা করতে পারবেন তা হলো ভিডিও এডিটিং এবং যারা ফ্রিল্যান্সিং করেন, রাত জেগে অনেক ফ্রিল্যান্সিং, আমাদের দেশে অনেক ফ্রিল্যান্সার আছে যারা ফ্রিল্যান্সিং করেন, স্বল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ খুঁজছেন, তারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন এবং অফিসের সমস্ত ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। এছাড়াও যারা স্টুডেন্ট আছেন বা ছাত্রছাত্রী আছেন যারা কম বাজেটের মধ্যে, স্বল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ নিতে চান, তারা এই প্রোডাক্টটিকে আপনারা চয়েস করতে পারেন। এটি হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 840 G3 এবং এর পাশাপাশি আমাদের কাছে সেম মডেলের কাছাকাছি মডেলের আরেকটি প্রোডাক্ট আছে। যারা 25-এর নিচে ল্যাপটপ কিনতে চান তারা এইচপির এলিট বুক সিরিজের 840 G7, এটা হচ্ছে Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এটি তো ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, এফএইচডি এবং সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও যারা অনেকেই আমরা জানি না এই বিষয়গুলো, আমি যদি একটু ডিসকাশন করি সেটা হচ্ছে যে এইচপির এই ব্র্যান্ডটি হচ্ছে এটির জিনগত হচ্ছে এটি আমেরিকান প্রযুক্তি এবং আমরা সবাই জানি যে ওয়ার্ল্ডে জাপানি প্রযুক্তি হচ্ছে সেরা। জাপানি প্রযুক্তি হচ্ছে ওয়ার্ল্ডের সেরা অন্যতম একটি প্রযুক্তি, যে প্রযুক্তির যাদেরকে বলা হয় প্রযুক্তির ধারক এবং বাহক, তাদেরই একটি প্রযুক্তি হচ্ছে ডেল। এই ডেলের সিরিজের ল্যাপটপগুলো এগুলো জাপানি প্রযুক্তির ল্যাপটপ হয়ে থাকে। এই প্রযুক্তির ল্যাপটপগুলো খুবই স্মার্ট এবং লংজিবিলিটি খুবই ভালো হয়।
আমি বলবো এইচপির বেটার দেন ডেল বেটার। যদি আমাকে কেউ কোশ্চেন করে যে আপনি কোন প্রোডাক্টটিকে বেশি অগ্রাধিকার দেবেন, আমি বলবো যে ডেল প্রোডাক্টটিকেই অগ্রাধিকার দেবো, কারণ এই প্রোডাক্টগুলো লংজিবিলিটি অনেক বেশি ভালো, এদের ব্যাটারি স্ট্রেংথ অনেক ভালো এবং এদের যে কিবোর্ড এগুলো অনেক ভালো, সহজেই নষ্ট হবে না এবং আপনি এগুলো আবার সহজলভ্য, আপনি চাইলে এগুলো অ্যাক্সেসরিজগুলো খুব সহজে পেতে পারেন। বিক্রয়োত্তর যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি ডেলের এখন এই মুহূর্তে আমার সাথে যে প্রোডাক্টটা আছে এটি ডেল ল্যাটিটিউড সিরিজের। ডেলের অনেকগুলো সিরিজ রয়েছে, তার মধ্যে অন্যতম সিরিজ হচ্ছে বা বিজনেস সিরিজ হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজ। এটি ল্যাটিটিউড সিরিজের 7490 এই প্রোডাক্টটি Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং ফুল এফএইচডি দিয়ে এই প্রোডাক্টটি থাকবে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টটি রয়েছে। যারা 25 বাজেটের মধ্যে Core i5 8 generation laptop কিনতে চান তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে। আমি বলবো আপনি ল্যাপটপ কিনে যদি না ঠকতে চান তাহলে ডেল কিনবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা পরবর্তী এই ভেরিয়েন্টেরই আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD। যারা আন্ডার 30-এ বাজেট আছে, যারা আন্ডার 30-এর বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি, এটি ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু থাকবে। এছাড়াও এটি touch screen, full touch screen, এটাকে ম্যাট টাচ বলে। এই ম্যাট টাচের প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, দেখেন এই অ্যাসারের এই ল্যাপটপটি যে আসছে আমি এখনও পর্যন্ত ওয়াশ পর্যন্ত করিনি। তাছাড়া ওদের যে স্টিকার লাগানো ছিল সেটিও এখনও আমার এখানে লাগানোই আছে। আমি দুবাই থেকে আসার পর থেকে এখনও পর্যন্ত এই প্রোডাক্টগুলো মানে ফ্রেশ করি নাই। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে এইচপির অ্যাসার ট্রাভেলমেট সিরিজের 14 ইঞ্চি ডিসপ্লে। এটি Core i5 8 জেনারেশনের, 8 GB RAM, 256 SSD এবং ফুল এফএইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট থাকবে এই প্রোডাক্টটিতে। যারা অ্যাসারের ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কোয়ান্টিটি নিতে চাইলেও কেউ নিতে পারেন। আমি বলবো যে এখন বর্তমান যে নতুন ল্যাপটপের যে বাজেট অনেক টাকা, একটা laptop Core i3 13 generation laptop কিনতে গেলে 60 হতে 70 হাজার টাকা আসে। এই 60-70 হাজার টাকা দিয়ে একটা ল্যাপটপ নিয়ে আপনি যে কাজ করবেন তার চেয়ে তো ভালো প্রমোদময় ল্যাপটপ হচ্ছিল আমাদের এই ইউজ ল্যাপটপগুলো। যদি আমাদের দেশে এই ল্যাপটপগুলো সচরাচর আসে না, বিজনেস সিরিজের প্রোডাক্টগুলো আমাদের দেশে সচরাচর আসে না। আমাদের দেশে যে নিউ ল্যাপটপগুলো থাকে সেগুলো একদমই যে কোম্পানিরই থাকুক না কেন নর্মাল সিরিজের ল্যাপটপগুলো থাকে, যেগুলো বিদেশে চলে না। এবং বিদেশে যে প্রোডাক্টগুলো বিজনেস সিরিজের প্রোডাক্টগুলো চলে সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা সাধারণত এই আমাদের সব সাজানো। এর পরবর্তী আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের এলিট X2। এটি চাইলে আপনি দুটি ভাগে ভাগ করে চালাতে পারেন, ট্যাব হিসেবে ইউজ করতে পারেন এবং আপনি ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইটাতেই চালাতে পারেন। আপনি চাইলেই ল্যাপটপটিকে কিবোর্ড থেকে আলাদা করে নিতে পারেন এবং ফুল টাচ থাকবে, টাচ দ্বারা আপনি কিবোর্ড ভিতর থেকে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এলিট X2 product কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে একটি ম্যাকবুক রয়েছে, ম্যাকবুক 2015। এটা হচ্ছে Core i7, 16 GB RAM এবং 256 SSD। MacBook 2015-এর 15.5 ইঞ্চি ডিসপ্লে সহ ম্যাকবুক প্রো 2015, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে সারফেস ল্যাপটপ 3, এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে সারফেস ল্যাপটপ 3, এটি মাইক্রোসফট সারফেসের একটি product, Core i5 10 generation, 8 GB RAM, 256 SSD এবং উইথ টাচ, এটা ফুল টাচ থাকবে এবং Core i5 10 generation এবং 8 GB RAM, 256 SSD থাকবে। যারা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেমন Lenovo T460s, এটি হচ্ছে Core i5 6 generation। যারা 20-এর নিচে বাজেটে প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে এই প্রোডাক্ট, লেনোভোর এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে সকল ধরনের বাজেটের প্রোডাক্ট আছে। আপনি 20-এর নিচে নিতে চান অথবা 20 থেকে 25-এর মধ্যে নিতে চান বা 25 থেকে 30-এর মধ্যে নিতে চান বা 30 থেকে 35 অথবা আপার লেভেলের ল্যাপটপ নিতে চান, সকল ধরনের ল্যাপটপ আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। আসলে বন্ধুরা, শর্ট ভিডিওর মধ্যে অনেক কিছু বলা পসিবল হয় না। আপনারা আপনাদের চয়েস মতো ল্যাপটপ নিতে চাইলে আপনারা অনেকেই জানেন যে আমরা সমগ্র বাংলাদেশে ল্যাপটপ হোলসেল করে থাকি এবং অনেকেই আমাদের সাথে বিজনেস শুরু করছেন, অনেকে বিজনেস এখনও শুরু করেনি এবং যারা শুরু করেনি তারা অতি শীঘ্রই শুরু করবেন। আর আমার ব্যবসায়ী বৃন্দদের প্রতি শুভকামনা রইল।